তা দিয়ে একটা আয়াত বের করেন,
তা দিয়ে একটা আয়াত বের করেন,
বলেন।
বলেন।
فأنت له تصدى.
মাশাআল্লাহ। তাহলে তায়ের এটা কোরআন কারীমের আয়াত দিয়ে আমরা প্র্যাকটিস করি, কেমন?
তাহলে তায়ের কোরআন কারীমের আয়াত দিয়ে আমরা প্র্যাকটিস করি, কেমন?
ফাআনতা, এটা ফাআনতা ওপরে এটা লেগে যাবে না, ফাঁকা থাকবে।
এটা ওপরে এটা লেগে যাবে না, ফাঁকা থাকবে,
যেমন ফা অনেকটা লেগে যায়, উনি এভাবে প্র্যাকটিস করবেন,
অনেকটা লেগে যায়। উনি এভাবে প্র্যাকটিস করবেন,
এমন ফাঁকা রাখবেন, কেমন?
ফাঁকা রাখবেন, কেমন?
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
ফাআনতা লাহু তাসাদ্দা। আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা ইখফার গুন্নাহ নিয়ে আলোচনা করব।
আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা ইখফার গুনাহ নিয়ে আলোচনা করব।
তো সর্বপ্রথম জানতে হবে ইখফা গুন্নাহ হয় কতটি অক্ষরের মধ্যে, কতটি হরফে ইখফা গুন্নাহ হয়।
তো সর্বপ্রথম জানতে হবে ইখফা গুন্নাহ হয় কতটি অক্ষরের মধ্যে, কতটি হরফে ইখফা গুন্নাহ হয়।
ইখফার হরফ হচ্ছে 15টি।
ইখফার হরফ হচ্ছে 15টি।
কয়টি?
কয়টি?
15টি ইখফার হরফ।
15টি ইখফার হরফ।
আগে ইখফার হরফগুলো আমরা বলে নেই।
আগে ইখফার হরফগুলো আমরা বলে নেই।
তা সা জিম দাল যাল জা, যাল জা, তা সা জিম দাল যাল জা, সিন শিন সাদ দাদ তা যা ফা কফ কাফ। 15টা হরফ এভাবে যদি একসাথে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েন মুখস্থ হইতে অনেক কষ্ট হবে।
অনেক কষ্ট হবে।
তো এই জন্য এটা মুখস্থ করার সহজ পদ্ধতি হচ্ছে এটাকে তিনটা ভাগে ভাগ করা, তিনটা ভাগে ভাগ করা।
এই জন্য এটা মুখস্থ করার সহজ পদ্ধতি হচ্ছে তিনটা ভাগে ভাগ করা, তিনটা ভাগে ভাগ করা।
যেমন প্রথম ভাগে নিয়ে আসবেন তা সা জিম দাল যাল জা, দ্বিতীয় ভাগে নিবেন সিন শিন সাদ দাদ তা যা, তৃতীয় ভাগে নিবেন ফা কফ কাফ।
প্রথম ভাগে নিয়ে আসবেন দ্বিতীয় ভাগে নেবেন সিন শিন তৃতীয় ভাগে নেবেন
আমরা প্রত্যেকটা হরফ দিয়ে ইনশাআল্লাহ এখন উদাহরণ সহ আমরা প্র্যাকটিস করব, কেমন?
প্রত্যেকটা হরফ দিয়ে ইনশাআল্লাহ এখন উদাহরণ সহ আমরা প্র্যাকটিস করব, কেমন?
প্রথম হচ্ছে তা।
প্রথম হচ্ছে তা।
প্রথম কি?
প্রথম কি?
তা দিয়ে একটা আয়াত বের করেন,
তা দিয়ে একটা আয়াত বের করেন,
বলেন।
বলেন।
فأنت له تصدى.
মাশাআল্লাহ। তাহলে তায়ের এটা কোরআন কারীমের আয়াত দিয়ে আমরা প্র্যাকটিস করি, কেমন?
তাহলে তায়ের কোরআন কারীমের আয়াত দিয়ে আমরা প্র্যাকটিস করি, কেমন?
ফাআনতা, এটা ফাআনতা ওপরে এটা লেগে যাবে না, ফাঁকা থাকবে।
এটা ওপরে এটা লেগে যাবে না, ফাঁকা থাকবে,
যেমন ফা অনেকটা লেগে যায়, উনি এভাবে প্র্যাকটিস করবেন,
অনেকটা লেগে যায়। উনি এভাবে প্র্যাকটিস করবেন,
এমন ফাঁকা রাখবেন, কেমন? বুঝতে পেরেছেন? فأنت له تصدى فأنت له تصدى تصدى। তারপরে কোন হরফ? সা, সা, সা দিয়ে একটা আয়াত বের করেন। মাশাআল্লাহ। فأما من ثقلت সানা, এই যে গুণাটা করার পরে নুন সাকিনের পরে কোন হরফ এটা? সা। ওই সায়ের মাখরাজে জিহ্বাটা এবং ই চলে আসবে, কেমন? فأما من ثقلت موازينه فأما من ثقلت তা সা জিম, জিম দিয়ে একটা আয়াত বের করেন। মাশাআল্লাহ। الذي أطعمهم من جوع من جوع। জিমের পরে কি? দাল, দাল দিয়ে তা সা জিম দাল দাল জিম দাল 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 দিয়ে বের করে না। মাশাআল্লাহ। দাক্কা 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 দাক্কা। তারপর দাল, দাল দিয়ে আয়াত বের করেন। হ্যাঁ মাশাআল্লাহ। লিতুনযিরা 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 কওমান মা উনযিরা মাশাআল্লাহ। দাল দাল জা না, জা দিয়ে বের করেন।
والذين يؤمنون بما
মাশাআল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা উনজিলা। তারপরে কি? সিন, সিন দিয়ে আয়াত বের করেন। মাশাআল্লাহ। তারমিহিম বিহিজারাতিন, হ্যাঁ। তারপর মিন not মিন সিজ্জিল, শিন দিয়ে শাররিল না, মিন শাররিল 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 না, শাররিল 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 মিন শাররিল শাররিল। হ্যাঁ, তারপর আয়াত কি? তারপর হরফ সদ, সদ দিয়ে বের করেন।
الذين هم عن صلاتهم
মাশাআল্লাহ। আন সালাতিহিম সাফফান, মোটা, হ্যাঁ, সাফফান সাফফা সাফফান সাফফা। তারপর জাল ঝা আছে না, ঝা, হ্যাঁ, বদ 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 বলেন। মাশাআল্লাহ। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'a।
মোটা করতে হবে। মিউ মিউ দরি, মিউ মিউ দরি। তারপরের হরফ ত, ত দিয়ে বের করেন আয়াত। মাশাআল্লাহ। فأما من طغى فأما من طغى। ত তারপরে য, য, য দিয়ে বের করেন আয়াত।
يوم ينظر
মাশাআল্লাহ। ইয়াউমা ইয়ানজুরুল ইয়াউমা ইয়ানজুরুল ইয়াউমা ইয়ানজুরুল। তারপর কি ফা?
يوم ينفخ في الصور.
মাশাআল্লাহ। ইয়াউমা ইউনফাখু ফিস সূরি। এই যে ফাটা ইউনফা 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 ইউনফা। তারপর কফ। মাশাআল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন মোটা কাদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
মাশাআল্লাহ। তারপর কাফ। দেখ, এই কাফের ক্ষেত্রে জিহ্বাটা উপরে লেগে যাবে তালুটা। দেখ দেখ কিরামান কাতিবিন। বুঝতে পেরেছেন? হাসবুক।